বেপরোয়া গতি স্কুটি গাড়ির ধাক্কায় গুরুতর আহত হলেন এক ব্যক্তি। চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলো বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে ওই ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। দুর্ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা কাঁথি রাজ্য সড়কের বেলদা থানার ঠাকুরচক এলাকায়। জানা গিয়েছে, এদিন এক ব্যক্তি বাড়িতে ঢোকার জন্য রাস্তা পার হতে গেলে খাকুড়দাগামী একটি স্কুটি গাড়ির ধাক্কায় গুরুতর আহত হন। হাতে ও পায়ে গুরুতর চোট পান। এরপর আহত ওই ব্যক্তিকে চিকিৎসার জন্য বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার অবস্থা আশঙ্কাজনক হলে অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। জানা গিয়েছে, আহত ব্যক্তির নাম প্রভাকর জানা, বাড়ি ঠাকুরচক এলাকায়।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ।
হ্যাঁ,
না, কোনো লাগেনি, ভোগ লাগছে প্রচুর।
उधर একজন বসো।
আমি বাজার থেকে ইয়েতে এসেছিলো, বাড়িতে এসেছিলো।
স্কুটিটা কোন দিক দিয়ে যাচ্ছিলো?
এই স্কুটিটা বেলদা থেকে গেছিলো। এমনি রাস্তা।
কে চালাচ্ছিল, ছেলে না মেয়ে?
মেয়ে।
কী নাম আপনার স্বামীর?
প্রভাকর জানা।
বাড়ি?
ঠাকুরচক।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়।
প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.